আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম মূলত বনগাঁদা গাছ, তবে গ্রামের মানুষের কাছে নাকফুল গাছ নামে পরিচিত। নাকফুলগুলো দেখতে অবিকল নাকের ফুলের মতো, যে কারণে একে নাকফুল গাছ বলা হয়। নাকফুল গাছের কাণ্ডের প্রত্যেক শীর্ষে একটি করে ফুল ফুটে থাকে। গাছগুলো সাধারণত আগাছার মধ্যে জন্মিয়ে থাকে। নাকফুল গাছের বৈজ্ঞানিক নাম হলো এসেমিল্লা রিপেন্স। এটি সূর্যমুখী পরিবারভুক্ত একটি ফুল গাছ। এটি বহু বর্ষজীবী ফুল গাছ। নাকফুল সাধারণত হলুদ রঙের হয়ে থাকে। নাকফুল গাছের পাতা সবুজ, মসৃণ, ডিম্বাকৃত এবং অগ্রভাগ কিছুটা সূচালো হয়ে থাকে। নাকফুল গাছের ইলেকট্রিক ডিজিওর বলা হয়, কারণ ডাঁটা ছিঁড়ে মুখে দিলে বিদ্যুতের শকের মতো অনুভূত হয় এবং এর স্বাদ পিপারমেন্টের মতো হয়ে থাকে। নাকফুল গাছের উপকারিতা সম্পর্কে আসুন জানি। নাকফুল সাধারণত একটি গাছ, তবে নাকফুল গাছের উপকারিতা বা ঔষধি গুণাগুণের কথা জানলে আপনি অবাক হবেন। গাছে, গ্রামে, রাস্তাঘাটে, জঙ্গলে খুব সহজেই এই গাছ পাওয়া যায়। এবার আসুন জানি নাকফুল গাছের উপকারিতা সম্পর্কে। এক নম্বরে মাড়ি ব্যথা বা দাঁতের ব্যথার নাকফুল গাছের ফুল খুবই উপকারী। এক্ষেত্রে ব্যথা স্থানে নাকফুল গাছের ফুল লাগিয়ে রাখলে ব্যথা দ্রুত কমে যায়। দুই নম্বর, ঠান্ডা বা গলা ব্যথায় নাকফুল গাছের পাতা পানি দিয়ে সিদ্ধ করে সেই পানি হালকা গরম থাকা অবস্থায় মুখে নিলে, গড়গড়া করলে বা খেলে গলা ব্যথা চলে যায়। আমাশয় সমস্যা হলে নাকফুল গাছের পাতা দশ গ্রামের মতো নিয়ে পানি দিয়ে সিদ্ধ করে সেই পানি পান করলে আমাশয় সমস্যা থেকে মুক্তি মিলবে। তিন নম্বর, গনোরিয়া রোগ হলে প্রস্রাবের জায়গা জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে নাকফুল গাছের পাতা বা কাণ্ডসহ রস করে প্রতিদিন তিন থেকে চার চা চামচ রস তিন সপ্তাহ খেলে জ্বালাপোড়া কমে যায়। চার নম্বর, পেট ফাঁপা সমস্যায় এক থেকে দুই চা চামচ নাকফুল গাছের পাতার রস চায়ের কাপের হাফ কাপ গরম পানির সাথে মিশিয়ে তার মধ্যে কিছুটা চিনি মিশিয়ে খেলে পেটের ফাঁপা সমস্যা দূর হয়ে যায়। পাঁচ নম্বর, বিচ্ছু, মৌমাছি, মধুপোকা ইত্যাদি পোকার কামড়ে আক্রান্ত স্থানে নাকফুল গাছের পাতার রস লাগালে ব্যথা ও জ্বালাপোড়া থেকে মুক্তি পাবেন। ছয় নম্বর, শরীর জ্বালাপোড়া সমস্যায় প্রতিদিন সকালে ও বিকালে চায়ের কাপের হাফ কাপ হালকা গরম পানির সাথে দুই চা চামচ নাকফুল গাছের পাতার রস মিশিয়ে খেলে জ্বালাপোড়া সমস্যার সমাধান হয়। নাকফুল গাছের শুধু ঔষধি হিসাবে নয়, বরং খাদ্য, মশলা ও প্রসাধনী হিসাবেও ব্যবহার করা হয়। নাকফুল গাছের পাতা কাঁচা অবস্থায় সালাদ তৈরি ব্যবহার করা হয়। এছাড়াও স্যুপ তৈরিতে ব্যবহার করা হয়। এমনকি খাবারের ফ্লেভার হিসাবেও নাকফুলের ব্যবহৃত হয়ে থাকে। নাকফুল নাকফুলের রস নিয়মিত হালকা করে হাতে পায়ে নখে ঘষলেও নখের উজ্জ্বলতা বাড়ে। এই ছিল আজকের নাকফুল গাছের নিয়ে আলোচনা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।